শেষ হলো বাংলাদেশ ফুটবল ফেডারেশন আয়োজিত B F F next global star trial, যেখানে পার্টিসিপেট করেছে সব মিলিয়ে উনপঞ্চাশ জন ফুটবলার এবং শেষ দিনে ফুটবলাররা তারা দুই ভাগে ভাগ হয়ে ম্যাচ খেলেছে। দিনের প্রথম ম্যাচটাতে আন্ডার নাইনটিন পর্যায়ের ফুটবলাররা রেড এবং গ্রিন টিমে ভাগ হয়ে খেলেছে, যেই ম্যাচটা শেষ হয়েছে দুই দুই গোলের সমতায় এবং দ্বিতীয় ম্যাচটাতে কেউ গোল করতে পারেনি, গোল নীল ড্র হয়েছে। আন্ডার নাইনটিন পর্যায়ের এই ম্যাচে প্রথম গোলটা করেছেন ইফাজ আবেদ এবং তারপরের গোলটা গোলটা করেছেন বীতশোক চাকমা এবং গ্রিন টিমের হয়ে সেকেন্ড হাফে গিয়ে গোল দুটো শোধ করেছেন নাভিদ ওয়ালিউল্লাহ এবং ইয়াসা বিন জিয়া। আলোচনায় রয়েছেন এই মুহূর্তে বীতশোক চাকমা। তিনি তার স্কিল, ড্রিবলিং, তার ফিনিশিং মুগ্ধতা ছড়িয়েছেন। আলাদা করে এমনি তাকে চেনা যায় তার চুলের কালারের কারণে, একেবারে আলাদা সবার থেকে, এবং তিনি তার স্কিল দিয়েও নিজেকে অন্যদের থেকে আলাদা করে ফেলতে মাঠে সক্ষম হয়েছেন। স্পেশালি যে গোলটা করেছেন একটা দারুণ গোল ছিল, ঠান্ডা মাথার ফিনিশিং ছিল। মূলত একজন মিডফিল্ডার। তার আগে জানিয়ে রাখি যে আমেরিকা থেকে তিনি আসছেন এই ট্রায়ালে পার্টিসিপেট করতে। ব্রুকলিন এফসি ক্লাবের একজন ফুটবলার তিনি এবং ব্রুকলিন এফসি তারা দুই হাজার ছাব্বিশে আমেরিকার সেকেন্ড ডিভিশনে খেলবে। তো একই সাথে একজন সিভিল ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট, যতটুকু তার সম্পর্কে জানলাম, the city of New York কলেজে তিনি পড়াশোনা করছেন এবং সেটা ফুল স্কলারশিপে, অর্থাৎ খুবই ট্যালেন্টেড ছেলে বীতশোক চাকমা এবং তার ডাক নাম যদি ভুল না করে থাকি শ্রাবণ। তো খুবই লাজুক প্রকৃতির, এই কারণে কোনো মিডিয়াতে তার কোনো সাক্ষাৎকার খুঁজে পাওয়া যাচ্ছে না। ইনফ্যাক্ট সোশ্যাল মিডিয়াতে না তার কোনো অ্যাকাউন্ট পেলাম, না কোনো প্রোফাইল পেলাম, কিছুই আসলে পাইনি এখন পর্যন্ত। তো ফুটবলটা তার প্যাশন এবং সেই প্যাশনের কারণেই তিনি এই ট্রায়াল দিতে ছুটে এসছেন এবং তিনি আসলে বাফুফের যে ইভ্যালুয়েশন প্যানেল তাদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছেন এবং মোটামুটিভাবে তিনি বাংলাদেশের বয়সভিত্তিক দলে সুযোগ পেতে চলেছেন, এটা আসলে বলে দেওয়া যায়। তো একজনের সাথে কথা বলছিলাম, তিনি বলছিলেন যে হয়তো এই মুহূর্তেই আন্ডার টোয়েন্টি থ্রি টিমে তাকে বিবেচনা করা নাও হতে পারে, বাট আন্ডার নাইনটিনে আমাদের যে ব্যাচটা আছে, যেখানে মোর্শেদ আলীর মতো ট্যালেন্টেড ফুটবলার আছে কিংবা আমাদের ক্যাপ্টেন ফয়সাল আছে কিংবা স্যামুয়েল রয়েছে, তো সেই ব্যাচের সাথে যদি যোগ হয়ে যায় বীতশোক চাকমা, তাহলে একটা ভালো ব্যাচ গ্রো করতে পারে, উঠে আসতে পারে নিশ্চিতভাবেই। তিনি মিডফিল্ডার, আবার তিনি যে গোল করতে পারেন সেটা তিনি দেখিয়েছেন এই যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচটাতে। বক্স টু বক্স খেলে থাকেন, যেভাবে সমিত সোম খেলেন এবং অনেকটা সমিত সোম ঘরানার ফুটবলার, অর্থাৎ অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো এরকম একজন ফুটবলারের আসলে প্রয়োজন রয়েছে ডেফিনেটলি আন্ডার নাইনটিন পর্যায়ের যে ব্যাচটা রয়েছে সেই টিমে, তো তাকে নিয়ে আশাবাদী হওয়াই যায়। এখন দেখার ব্যাপার, হাভিয়ার কাবরেরা নিজে মাঠে ছিলেন, সুতরাং তিনি যদি প্রেসক্রাইব করেন যে তাকে আন্ডার টোয়েন্টি থ্রি টিমের ক্ষেত্রে, তাহলে তাকে আন্ডার টোয়েন্টি থ্রি টিমে দেখা যেতে পারে। সামনে এশিয়ান কাপের বাছাই পর্ব রয়েছে, তো পুরোপুরি ডিপেন্ড করছে কাবরেরার উপরে। এবং শুধুমাত্র যে বীতশোক চাকমা তিনি একা নন, আরো বেশ কয়েকজন ফুটবলার রয়েছেন যাদের ব্যাপারে ইভ্যালুয়েশন প্যানেল তারা বেশ আশাবাদী। আমাদের আরো কয়েকটি দিন অপেক্ষা করতে হবে যে শেষমেশ কারা বিভিন্ন বয়সভিত্তিক দলগুলোতে ডাক পেতে চলেছেন। বাট বীতশোক চাকমার সম্পর্কে বলা যায় যে তিনি গুড নিউজ তিনি পাবেন, তিনি পেতে চলেছেন। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যদি যোগ দেন তাহলে খুবই খুশি হব। And thanks for watching.